ষোলো বছর বয়সেই হেনস্থার শিকার। ভারতীয় টিভি সিরিয়ালের মাধ্যমে ক্যারিয়ার শুরু করেন অভিনেত্রী রেশমি দেশাই। পরবর্তীতে বলিউড সিনেমায় নাম লেখান। দুই দশকেরও অভিনয় ক্যারিয়ারে অসংখ্য টিভি সিরিয়াল ও বিভিন্ন ভাষার সিনেমায় অভিনয় করে জনপ্রিয়তা পেয়েছেন। দীর্ঘ অভিজ্ঞতার ক্যারিয়ারে নানা রকম চড়াই উতরাই পার করেছেন তিনি। কাস্টিং কাউচের শিকার হয়েছেন বিভিন্ন সময়ে। সম্প্রতি এক সাক্ষাৎকারে নিজের তিক্ত অভিজ্ঞতার কথা জানিয়ে জানান অভিনেত্রী। কাস্টিং কাউচ নিয়ে রেশমি জানান, মাত্র ষোলো বছর বয়সে অন্যায়ভাবে তার সুযোগ নেওয়ার চেষ্টা করা হয়েছে। অভিনেত্রী বলেন, দুর্ভাগ্যবশত আমাকে এই খারাপ অভিজ্ঞতার সম্মুখীন হতে হয়েছিল। এই নিয়ে আমি বেশ কয়েকবার কথাও বলেছি। ইন্টারনেটে আমার বলা এই একই বিষয়ে অনেক কিছুই পেয়ে যাবেন। আমার মনে আছে, আমি একটা অডিশনের জন্য ডাকা হয়েছিল। যখন ওখানে যাই, ওই লোকটি ছাড়া আর কেউই ছিল না। তখন আমার বয়স মাত্র ষোলো। আমাকে অজ্ঞান করার চেষ্টা করেছিল সে। হেনস্থা করা হচ্ছিল। আমার খুব অস্বস্তি হচ্ছিল। কোনো রকমে আমি বেরিয়ে এসেছিলাম। কিছু সময় পর আমি আমার মাকে সব কথা খুলে বলি। তিনি আরও বলেন, আমার মনে আছে, আমি পরের দিন মাকে সঙ্গে নিয়ে সেই লোকটার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। আর আমার মাও ওকে শিক্ষা দিতে কষিয়ে চড় মেরেছিল। কাস্টিং কাউচ সত্যিই আছে, আমার সঙ্গেই হয়েছে। আসলেই সব ইন্ডাস্ট্রিতেই ভালো আর খারাপ দু রকম মানসিক মানুষ পাওয়া যায়। আমার ভাগ্য ভালো, পরবর্তীতে আমি অসাধারণ মানুষদের পাশে পেয়েছি।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।